নবী সালাহ আলী হাসাল্লাম কি হুজুর দেন নবী না আপনারও নবী কথা বলেন উত্তর দেন নবী সাল কি হুজুর দেন নবী না আপনার মধ্যে থাকবে না কেন আপনার চেহারায় দাড়ি নাই কেন আপনার প্যান্টটা নিচে কেন কেন আপনি নবী সালু আলী জীবনী সারা জীবন একবার পরে দেখতে পারলেন না বছর আপনারা আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন গাল খেয়েছেন তাকে পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে গলায় দড়ি পেঁচিয়ে টান দেওয়া হয়েছে পিঠের মধ্যে উঠে নাড়ি ফুরি চাপানো হয়েছে দাঁত দাঁত ঘুষি মেরে দাঁত ছেড়ে দেওয়া হয়েছে মাথা ঘটিয়ে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে কাদের জন্য তার জন্যে তাপি আমি কেন তার জীবনী পড়ে দেখলাম না কখনো কেন আপনার চেহারায় দাঁড়িয়ে থাকবে না আমার চেহারা দাঁড়িয়ে থাকবে না কেন আমাদের প্যান্ট টাকানোর নিচে থাক উপরে উপরে থাকবে না কেন আমাদের কথাবার্তা চালচলন খাওয়া দাওয়া স্চেঞ্জা করা নামাজ পড়া প্রতিটা অ্যাক্টিভিটি সুন্নামাফিক কেন হবে না এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এটা তো আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব আল্লাহ রাস্তায় বের হতে আপনাকে বলতে হবে কেন নিজের তাগাদা থেকে আপনি বের হবেন হুজুররা কভারে যাবে আপনি যাবেন না উত্তর দেন হুজুররা তোমরাও তো তা ছেলেরা ইয়াং জেনারেশন তোমরা যারা হুজুররা কবর যাবে তোমরা আমরা যাব না হুজুরদের নবী মোহাম্মদ সাল আলী হাসালাম আমাদের নবী নন নবী সাল আলী শুধু সাহাবিদের জন্য আসছিলেন না আমরা সবার জন্য আসছিলেন নবী সাল আলী হাসাল্লাম সারা জীবনে যে কষ্টগুলো স্বীকার করেছেন তা নিজের জন্যে না আমাদের জন্যে কে আমাদের মাঠে তার সুপারিশ ছাড়া আপনি পার পাবেন তাহলে আপনাকে সুন্নত কেন শেখাতে হবে কেন আপনাকে হিস্ট্রি পড়াতে হয় না আপনি তো নিজেই জানেন কেন আপনাকে জানেন খোঁজ খবর নেন কিন্তু মোহাম্মদ আলী ভাইসাল্লাম সম্পর্কে এত গাফেল কেন সুন্নত না জানলে বেদাত চিনবেন কিভাবে সুন্নত চিনলে পরে তো বেদাত চেনা যাবে যে এগুলো সুন্নত এগুলোর বাইরের বেদাত তখন তো বেদাতের আলাদা করে সঙ্গে আপনাকে শেখাতেই হয় না মুসলিম পরিবারে জন্ম নিয়েও তাওহিত চিনতে পারছি না শির্কের মধ্যে লিপ্ত আছে সুন্দর চিনতে পারছি না বেদাতে লিপ্ত আছে নামাজ সুবাহ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নামাজ পড়েন না কেন নামাজ কি হুজুরদের উপর ফরজ বলেন আপনার বয়স কি দশ বছরের নিচে তাহলে আপনি নামাজ পড়েন না কেন ফরজ মানে কি আপনি ইচ্ছা হলো করলেন ইচ্ছা হইলে করবেন না নাকি এটা ফরজ ফরজ হয়তো বুঝেন ফরজ কি ওই যে প্রত্যেক রাতে যে মেয়ের সাথে ষষ্ঠী নষ্টি না করলে আপনার ঘুম হয় না ওইটা হচ্ছে ফরজ স্কুলে কলেজে গিয়ে মেয়েদের সাথে অ্যাফেয়ার্স করা ডেটিং করা এই পাবজি খেলা আমাদের সবার উপর এখন ইউটিউবিং ফেসবুকিং ফরজ ফরজ বোঝেন এইভাবে বোঝেন এগুলো হচ্ছে ফরজ আপনার উপরে তো সলাদ আলা সলাদ প্রত্যেক দিন আপনার কানে যায় কেন সোনাতে আসেন না হাইআন উল সলা আবার আপনার আমার কানে যায় কেন সোনাতে আসেন না কখন সোনাতে আসবেন ছোটো ভাইরা কখন সোনাতে আসবেন যখন আপনার বয়স হবে পঞ্চাশ পঞ্চাশ ওই সময় এসে প্রথম কাতারের চেয়ার নিয়ে দোরাদড়ি করবেন আমরা যখন মসজিদে যাই প্রথম কাতারগুলোতে প্রথম দুটা কাতার থাকে বয়স্করা বৃদ্ধরা যুবকরা নাই আর ওই সময় চেয়ার নিয়ে মারামারি কারণ এখন তো সেজদা দেওয়ার মতো শরীরে ক্ষমতা নাই আর কে আগে চেয়ার দখল করতে পারে ওই হচ্ছে প্রতিযোগিতা তো আপনারা কি আমরা কি ওই সময়ের জন্য অপেক্ষা করছি নামাজ পড়লে কি আপনি জঙ্গি হয়ে যাবেন নামাজ পড়লে আপনি কি মানবতা বিরোধী অপরাধী হয়ে যাবেন এই ফাইজলারি মার্কে কথাবার্তা যারা বলবে সমাজ থেকে বয়কট করে দিবেন আর সামাজিক প্রতিবাদ গড়ে তুলবেন এই শব্দগুলো সস্তা করতে করতে যাকে তাকে যা ইচ্ছা তাই বলে বেড়াচ্ছে ধর্মের কথা ইসলামের কথা বললেই মানুষ সন্ত্রাসী হয়ে যায় আমরা কি শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাই নয় কিন্তু আপনার ছেলে আমার ছেলে আমার ভাই আপনার বোন নামাজ পড়বে না কেন নামাজ পড়লে কি মানুষ খারাপ হয়ে যাবে বাংলাদেশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবচেয়ে ভালো করে এই তো আপনাদের এখানে ক্যাডেট কলেজ আছে না রেজাল্ট ওদের চেয়ে ভালো কেউ করে দেখেন প্রত্যেকটা স্টুডেন্ট যাদের নামাজ ফরজ নামাজ পড়ে ঠিকঠাক মতো পাঁচ ওয়াক্ত নামাজ টাইম টু টাইম পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ তারা টাইম টু টাইম পড়তে পারে ফিজিক্যাল এক্সারসাইজ করে খাওয়ার সময় খায় খেলার সময় খেলে ঘুমের সময় ঘুমায় পড়ার সময় পড়ে তারা ভালো করে না ভাই মুসলিম পরিবারে জন্ম নিয়েও নামাজ পড়ি না আরো বড় কথা তো বলতে বাকি আছে এখন মুসলিম পরিবারে জন্ম নিয়েও হালাল খায় না বেশিরভাগই হারামের সাথে থাকে আমাদের সমাজের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সুদ এখন ম্যাক্সিমাম সুদ কি আমার কাছে শোনেন সুদ কি বাকিদের কথা বাদ দে আমার কাছে শোনেন সুদ কি জিনিস সুদ ইজ ইকুয়াল টু নিজের মায়ের সাথে সেক্স করা আমার কাছে শোনেন সুদ কাকে বলে সুদ ইজ ইকুয়াল টু আল্লাহর সাথে যুদ্ধ করা সুদ সমান সমান রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অস্ত্র ধরা সুদ সমান সমান নিজের মাকে বিয়ে করা সুদ সমান সমান ছত্রিশ বার জেনা করা তাও এক দিরহাম সুদ এক দিরহাম সুদ কোথায় আছে এগুলা আমি কি আসমান থেকে কথাগুলো বললাম সাহি বুখারির হাতে সেন সাল্লাম বলেছেন সুদের পাপের সত্তরটা শাখা আছে কয়টা ভাই আরেকটা হারিস পেয়েছিলাম সেখানে আছে তেহাত্তরটা শাখা কয়টা যার সবচেয়ে নিচের শাখাটার নাম হলো নিজের মাকে বিয়ে করা আমরা প্রত্যেকেই মায়ের সাথে করি যারা সুদ খাই আমাদের মতো যারা সুদ খাই প্রত্যেকেই তার মায়ের সাথে রাত কাটায় আর কিভাবে বললে কথাগুলো কানে যাবে কলমে আঘাত করবে আমার জানা নাই আমরা এটা শুধু খাই না এটা ফরজ হয়ে গেছে এখন কারণ এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে ইহুদিদের হাত দিয়ে এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে খ্রিস্টানদের হাতে এই বিশ্ব চালায় এখন জায়নিস্টরা এ বিশ্ব চালায় জাতিসংঘ বিশ্বের অর্থনীতি চালায় এই ওয়ার্ল্ড ট্রেড এটা বাণিজ্য ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন চালায় আই এম এফ ওয়ার্ল্ড ব্যাংক ফেডারেল রিজার্ভ ব্যাংক এরা চালায় বিশ্ব অর্থনীতি এরা প্রত্যেকেই সারা বিশ্বের প্রত্যেকটা দেশের সেন্ট্রাল ব্যাংকে সুদ খাওয়ায় এবং সেন্ট্রাল ব্যাংকের আন্ডারে যত ব্যাঙ্কিং সিস্টেম আছে সবগুলো ভিত্তিক সব ব্যাংকিং সিস্টেম সব এনজিও সব সমিতি কোনো না কোনো ভাবে সুদের সাথে সম্পৃক্ত আছেই আছে ওইখানে নাম লিখানোর জন্য ওই টাকা দেওয়ার জন্য মাথার ঘাম পয় ফেলে আপনি পরিশ্রম করেন আমরা প্রত্যেকে এই মায়ের সাথে জানা করি নামজুবিল্লা আমরা প্রত্যেকে আল্লাহর সাথে যুদ্ধ করি আমরা প্রত্যেকে রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করি এরপরেও আমরা মুসলমান দাবি করি জান্নাত পেতে চাই আর কিভাবে বললে কথাগুলো বুঝবেন আমি জানিনা না কারার দুইশো উনআশি থেকে আয়দিনে পড়তে থাকেন এয়া ই আল্লাহ রী না মমিন হন ইচ্ছা খুল্লাহ আল্লাহকে ভয় করো সুদ ছেড়ে দাও এন গুন চুম্ব অমিন যদি মমিন হলে থাকো সুদ ছেড়ে দাও ফাইন লেন চা ফাহারু যদি সুদ না ছাড়স কথাটা এইরকম ডাকাইয়া বসে যদি সুদ না ছাড়স জেন বেহার বেমিন আল্লাহ ইউ রসুল তাহলে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শোনা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে কেউ সফল হবে কি হবে আমি বলে দিই সামনে আল্লাহ সব সুদ একেবারে সমূলে ধ্বংস করবেন দেখে নিয়েন পুরো বিশ্বের অর্থ ব্যবস্থা পড়ে যাবে এই ওয়ার্ল্ড ব্যাংক যা দেখছেন ওয়ার্ল্ড ব্যাংক ফেডারেল রিজার্ভ ডলার এগুলো সব পড়ে যাবে একেবারে ধ্বংস যাবে দেখবেন আর অর্থ ব্যবস্থার উপর একচ্ছত অধিকার নিয়ে নেবে ইহুদিরা জায়নিস্টরা ওই যে প্যালেস্টাইন যারা দখল করতেছে ওরা ওরা আস্তে আস্তে সোনা রিজার্ভ করতেছে সোনা আমরা তো আমাদেরকে তো বোঝাইতে হয় যে গোল্ড কয়েন বিনার দিরহাম ইসলামিক কারেন্সি আর কিছু মাথা মোটার মাথায় ওটা ঢোকে না ওরা বলে নতুন কি এগুলা নিয়ে আসলো এগুলো ইসলামিক কারেন্সির কথা কোরআন আছে ওরা এগুলো করতেছে আর আমরা বসে বসে সুদ খাই একটা কাগজের টাকা যার মান তার ভিতরে থাকে না অন্য কোথাও থেকে নিয়ন্ত্রিত হয় এগুলো বুঝাতে হয় সুভান আল্লাহ মানুষ নামাজের পরে মনজাত করতে হবে না হবে না এই বেদাদ খুব ভালো বুঝে মিলাদের বেদাত খুব ভালো বোঝে মানে এগুলো নিয়ে তুল কালাম করে রেখে দেয় একদম সমাজ মসজিদ ভাগ হয়ে যায় মারামারি কাটাকাটি কেউ কেউ আবার শহীদ হয় ঠিক আছে কিন্তু অর্থনীতির বেদাত বোঝে না রাজনীতির বেদাত বোঝে না সংস্কৃতির বেদাত বোঝে না শিক্ষার ভেদাত বোঝে না কত বড় মাথা মোটা মানুষ আপনি এক লক্ষ টাকা আর্ন করেছেন রেখে দেন আপনার স্ত্রীর কাছে এক লক্ষ টাকা আর্ন করতে আপনার সময় লাগছে বারো মাস প্রতিদিন শ্রম দিয়েছেন দশ ঘন্টা করে ওয়াইফকে দিলেন হে ফাতিমা আয়েশা মারিয়াম হে খাদিজা এই টাকাটা রেখে দাও আমরা জমাই সেভ করি সে মাসাল্লাহ রেখে দিল দশ বছর পর সে এক লাখ টাকা বের করে আপনি দেখতে পাচ্ছেন আরে এক লাখ টাকা তো এক লাখ টাকার মানে নাই এর মান তো কমে আশি হাজার টাকা হয়ে গেছে কথা বোঝা যায় না মাথার উপর দিয়ে যায় বুঝেন কিছু ওই যে বিশ টাকা আপনি হারালেন ওই বিশ টাকা আর্ন করতে আপনার সময় দেওয়া লাগে নাই শ্রম দেওয়া লাগে নাই তারপরে শ্রম আর সময় গেল কোথায় আমি যদি আপনাকে বলি ভাই আপনাকে আমি এক মাস চাকরি দিলাম আমার ফার্মে কাজ করেন এক মাস কাজ করে আপনার স্যালারি হতো বিশ হাজার টাকা তা আমি সেটা যদি না দিই আমি কি জানেন না আমাকে কি আপনি শ্রদ্ধা করবেন না পিটাবেন বলেন এখন যে আপনার এই যে এক মাসের শ্রম যে চলে গেল বিশ টাকা নাই কে নিল এটা কি ফ্যানিশ হয়ে গেল আসমানে ইনফ্লুশন যখন হয় টাকার মান যখন কমে যায় মনে রাখবেন কিছু কমলে কিছু বাড়ে আপনার কমলে কারো বাড়ে আপনার বাড়লে কারো কমে এটাই নিয়ম ব্যবসা করছেন আপনি আপনি লাভ করলে কেউ লস করবে কেউ লস করলে আপনি লাভ করবেন টাকা ঘুরতে থাকবে মার্কেটের মধ্যে এইগুলো বোঝাবে কি আসলে আমি তো এখানে এগুলো কথা ডিটেলস বলতে পারবো না আমার আলোচনার টপিক একটা আছে ওইদিকে যেতে হবে অর্থনীতি নিয়ে আমাদের এত জ্ঞানের স্বল্পতা এত গেল স্বল্পতা আর আমরা বিগত বিশ ত্রিশ বছর থেকে এমন এমন বিষয় নিয়ে একে অপরের সাথে লড়াই করতেছি মূল বিষয় বাদ দিয়ে আস্তে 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 সুদের জালে আমরা অক্টোপাসের মতো পেঁচিয়ে গেলাম এগুলো যখন আমরা মানুষকে কিছু বোঝানোর করি এক শ্রেণীর ঘুমটাওয়ালা আছে জিহাদের নাম শুনলে পিছন দিয়ে ধর দেয় হ্যাঁ এই এই ইহুদিদের সাথে মুসলিমদের যুদ্ধ হচ্ছে এখন ওই সময় ইহুদিদের পক্ষ নিয়ে কথা বলে এরা আমাদেরকে বলা যে এরা খারেজি হয়ে গেছে एरा तो ठीक नहीं इधर मानहास ठीक नहीं